কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন সবাই। আজকে কিস্তিওয়ালার সাথে ঘটে যাওয়া একটি ঘটনা শেয়ার করব। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন, তাহলে অনেক ভালো লাগবে। পুরো ভিডিও না দেখলে কিন্তু ভালো লাগবে না। চলুন শুরু করি এখন। আমার নাম মেহেরিন, বয়স ৩০-এর কাছাকাছি। এক মেয়ে আছে, ক্লাস 3-তে পড়ে। স্বামী ৩ বছর হলো দুবাই আছে। আগে ফোন করত নিয়মিত, এখন মাঝে মাঝে ছোট্ট মেসেজ, তাতেই দিন চলে যায়। আমি একটা ছোট দোকানের জন্য ব্যাংক থেকে ঋণ নিয়েছিলাম। প্রথমে ভাবছিলাম ধীরে ধীরে শোধ হয়ে যাবে, কিন্তু এখন মনে হয় কিস্তি নামের এই শব্দটাই যেন আমার জীবনের সবচেয়ে বড় দুশ্চিন্তা। প্রতি মাসে নির্দিষ্ট দিনে যখন ব্যাংকের লোক আসে, তখন থেকেই বুকের ভেতর একটা ঠান্ডা ভয় কাজ করে। ভয়টা টাকা না থাকার নয়, ভয়টা সেই মানুষটাকে নিয়ে, রাজীব। ও ব্যাংকের কর্মকর্তা। প্রথম যখন এসেছিল, বেশ ভদ্র আর হাসিখুশি লাগত। মনে হয়েছিল এমন কেউ এলে একটু স্বস্তি পাওয়া যায়। কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে বুঝতে পারলাম ওর দৃষ্টি যেন অদ্ভুতভাবে আমার দিকে আটকে থাকে। আমি যতটা সম্ভব ভদ্রভাবে কথা বলি, কিন্তু ওর চোখের দিকটা এড়িয়ে চলি। তবু যেন চোখের ভেতর লুকিয়ে থাকা অর্থগুলো আমার চারপাশের বাতাসে ছড়িয়ে পড়ে। সেই ঘটনার দিনটা ছিল বৃহস্পতিবার। সকালটা একদম শান্ত, আকাশ পরিষ্কার। মেয়েকে স্কুলে পাঠিয়ে উঠোনে চা নিয়ে বসেছিলাম। ভাবছিলাম এই মাসের কিস্তির অর্ধেক টাকা জোগাড় হয়েছে, বাকি হয়তো ২ দিনের মধ্যে পারব। হঠাৎ সাইকেলের টুং শব্দ, বুকটা ধড়ফড় করতে লাগল। আমি জানালার পর্দা সরিয়ে দেখলাম রাজীব দাঁড়িয়ে আছে দরজার সামনে। পরিপাটি জামা, ফাইল হাতে, মুখে সেই পরিচিত হাসি। আমি কিছুটা থমকে গেলাম, কারণ আগেভাগেই চলে এসেছে। আমি দরজা খুলে বললাম, এই তো রাজীব সাহেব, আজ একটু আগে? ও বলল, অফিসে তাড়াতাড়ি কাজ শেষ, ভাবলাম দেখা করে যাই। আমি বললাম, টাকার অর্ধেক এখন দিতে পারবো, বাকিটা কাল। ও হেসে বলল, আপনি যতবার বলেন কাল, আমি ততবারই আসি আজ। কথাটা যেন হালকা মজা করে বলা, কিন্তু আমার বুকের ভেতর চাপা অস্বস্তি জমে উঠল। ও ঘরে ঢুকে চেয়ার টেনে বসল, বলল, একটা চা দেবেন আপা? আমি বললাম, হবে। রান্নাঘরে গেলাম, কিন্তু মনে হচ্ছিল পিছন থেকে কেউ আমার দিকে তাকিয়ে আছে। সেই দৃষ্টি অনুভব করা যায়, দেখা যায় না। চা নিয়ে ফিরে এলাম। ও তখন টেবিলের পাশে কিছু কাগজ খুলে রেখেছে। বলল, এই মাসের হিসেব একটু লিখে রাখেন, না হলে অফিসে ঝামেলা হয়। আমি মাথা নাড়লাম। ওর কণ্ঠে এমন এক ভদ্রতা আছে যা বিশ্বাস করতেও ইচ্ছে করে, আবার ভয়ও হয়। আমি টেবিলে বসতেই ও বলল, আপা, আপনি একা থাকেন, তাই না? আমি বললাম, মেয়ে আছে আমার। ও বলল, বুঝেছি, ছোট হয়তো, তাই স্কুলে গেছে। আমি মাথা নেড়ে বললাম, হ্যাঁ। তারপরও মনে হচ্ছিল এই প্রশ্নগুলো প্রয়োজনের বাইরে। চুপচাপ চা খেতে খেতে রাজীবের চোখ আমার হাতের দিকে। আমি টের পেলাম, কিন্তু কিছু বললাম না। শুধু চুপ করে কাজের কথা বলার চেষ্টা করলাম, আমি কাল বিকেলেই বাকিটা দেব। ও বলল, আপনার কথায় বিশ্বাস রাখি আপা, আপনি মিথ্যে বলেন না। তবু ওর কণ্ঠে এমন কিছু ছিল যা আমি এড়িয়ে যেতে পারিনি, যেন কোনো লুকানো ইঙ্গিত।
আমি কথার জবাবে শুধু একটা হালকা হাসি দিলাম, কিন্তু ভেতরে কেমন এক চাপ অনুভব করছিলাম, যেন বাতাস ভারী হয়ে উঠছে। রাজীব উঠে দাঁড়ালো, দরজার কাছে গিয়ে বলল, আপা, আপনি খুব ভদ্র মানুষ, এমন ভদ্র মানুষ এখন আর পাওয়া যায় না। আমি শুধু বললাম, সবাই নিজের মতো থাকে রাজীব সাহেব। ও হেসে বলল, তবুও কিছু মানুষ অন্যদের চেয়ে আলাদা, জানেন? আমি জবাব দিলাম না, শুধু দরজার দিকে তাকিয়ে রইলাম। ওর সাইকেলের শব্দ ধীরে ধীরে দূরে মিলিয়ে গেল। আমি দীর্ঘশ্বাস ফেললাম। মনে হচ্ছিল ঘরে ওর উপস্থিতি এখনও আছে, বাতাসে, দেয়ালের গায়ে, এমনকি চায়ের কাপে পড়ে থাকা এক ফোঁটা দাগেও।
সেই দিনটার পর কয়েকটা দিন আমি যেন ঠিকঠাক ঘুমাতে পারিনি। রাতের বেলা বাতি নিভিয়ে শুয়ে থাকলেও মনে হতো কেউ যেন আমার দিকে তাকিয়ে আছে। জানালার পর্দা নড়লে বুকের ভেতর কেমন একটা শিরশির করে উঠত। মেয়েটা পাশেই ঘুমাতো, ওর মুখের দিকে তাকিয়ে শান্তি খুঁজতাম, কিন্তু সেই শান্তি বেশিক্ষণ টিকত না। কারণ মনে হতো রাজীবের সেই হাসিটা, সেই চোখের দৃষ্টি এখনও যেন আমার চারপাশে ভাসছে। আমি চেষ্টা করতাম নিজের মন বোঝাতে, হয়তো আমি বেশি ভাবছি, হয়তো সবকিছু আমার কল্পনা। কিন্তু পরদিন সকালে উঠেই যখন টেবিলের ওপর রাখা সেই হিসাবের কাগজটা দেখি, মনে হতো ওর হাতের ছোঁয়া এখনও আছে, এক ধরনের অস্বস্তিকর উপস্থিতি, চোখের সামনে না থাকলেও মনের মধ্যে থেকে যাচ্ছে। ঠিক 3 দিন পর দুপুরবেলা আমি উঠোনে কাপড় শুকাচ্ছিলাম, তখন হঠাৎ বাইরে থেকে রাজীবের গলা শুনলাম, আপা, আছেন? মনে হলো বুকের ভেতরের দুকপুকানি যেন হঠাৎ দ্বিগুণ হয়ে গেল। আমি ভেতরে গিয়ে ওড়নাটা ঠিক করলাম, দরজার কাছে গিয়ে দাঁড়ালাম, বললাম, আজ আবার? রাজীব হেসে বলল, অফিস থেকে আসতে হচ্ছিল, ভাবলাম টাকা নিয়েই যাই। আপনার তো কাল দিতে চাওয়ার কথা ছিল। আমি বললাম, টাকাটা রেডি, কিন্তু আপনি ফোন করলে বলতাম, এত কষ্ট করে আসতে হতো না। ও বলল, না না আপা, কষ্ট কোথায়, আপনাদের কাছে এলে ভালো লাগে। কথাটা আবারও হালকা হেসে বলল, কিন্তু তার হাসিটা এবার অন্যরকম লাগল। ও ঘরে ঢুকতেই আমি একটু পেছনে সরে দাঁড়ালাম। ওর চোখের দৃষ্টি এমনভাবে চারপাশে ঘুরল যেন কিছু খুঁজছে। আমি টাকাটা বের করে বললাম, এই নিন। ও বলল, আপা, আমি বসে গুনে দেখি। আমি বললাম, জি। ও বসে টাকা গুনতে লাগল। তার আঙুলগুলো একের পর এক নোট ছুঁয়ে যাচ্ছিল, আর আমার চোখ পড়ল টেবিলের ওপরে রাখা সেই কাপের দিকে, যেখানে ও আগের দিন চা খেয়েছিল। মনে হচ্ছিল যেন দৃশ্যটা আগেও দেখেছি, শুধু আলোটা বদলে গেছে। রাজীব টাকা গুনে বলল, ঠিক আছে, কিস্তি মিটে গেল, তবে এক মাস পরে আবার দেখা হবে। আমি বললাম, হ্যাঁ, ইনশাআল্লাহ। ও বলল, আপা, আপনি কেমন আছেন আসলে, ভালো তো? আমি বললাম, হ্যাঁ, ঠিক আছি। ও বলল, আপনাকে দেখলে মনে হয় না আপনি একা, কিন্তু জানেন, একা মানুষ বোঝা যায় চোখ দেখে। কথাটার মানে আমি ঠিক বুঝতে পারিনি, শুধু বললাম, আমার মেয়ে আছে, একা নই। ও হেসে বলল, ঠিক আছে, থাক, আজ আর সময় নষ্ট করব না, অফিসে যেতে হবে। কিন্তু ও উঠেও সঙ্গে সঙ্গে বেরোয়নি, দাঁড়িয়ে রইল দরজার পাশে, যেন কিছু বলতে চায়। আমি জিজ্ঞেস করলাম, কিছু বলবেন?
ও বলল, না, কিছু না, শুধু ভাবছিলাম আপনি সবসময় এমন শান্ত থাকেন কিভাবে। আমি কিছু বললাম না, শুধু হালকা মাথা নেড়ে ওর দিকে তাকালাম না। রাজীব তখন ধীরে ধীরে বেরিয়ে গেল, কিন্তু ওর হাঁটার শব্দটা অদ্ভুতভাবে ভারী লাগছিল। দরজা বন্ধ করে আমি ঘরের কোণে এসে বসে পড়লাম। মনে হচ্ছিল এই কথাগুলোর ভেতরে কিছু আছে যা স্পষ্ট নয়, কিন্তু অনুভব করা যায়। বিকেলে বৃষ্টি নামল। বাতাসে সেই বৃষ্টির গন্ধ ছড়িয়ে পড়ল। আমি জানালার পাশে দাঁড়িয়ে ভাবছিলাম, হয়তো এই মানুষটা এমনই, হয়তো সবাই এমন হয়, হয়তো আমি ভুল বুঝছি। কিন্তু আবার মনে হচ্ছিল ওর চোখের ভেতরে কিছু একটা ছিল যা একদম পরিষ্কার, শুধু আমি বলতে পারছি না, বুঝতে পারছি কিন্তু প্রকাশ করতে পারছি না। পরদিন রাজীব ফোন করল, বলল, আপা, কাগজটা সই নিতে ভুলে গেছি, বিকেলে আসব। আমি একটু থেমে বললাম, আপনি অফিস থেকে কাউকে পাঠান, আমি সই করে দিই। ও বলল, না না আপা, আপনাকে কষ্ট দেব না, আমি নিজেই আসব, 1 মিনিটের কাজ। আমি আর কিছু বললাম না, শুধু বললাম, ঠিক আছে।
বিকেলটা অদ্ভুতভাবে ধীর হয়ে এসেছিল। আকাশে সূর্যের আলো ফুরিয়ে যাচ্ছে, জানালার পর্দা দুলছে হালকা বাতাসে। অথচ আমার মনে হচ্ছিল সময় যেন আটকে আছে। রাজীব বলেছিল সে আসবে, 1 মিনিটের কাজ, কিন্তু সেই 1 মিনিটের কথাটাই আমার বুকের ভেতর কাঁপুনি তুলেছিল। আমি বারবার ঘড়ির দিকে তাকাচ্ছিলাম, মনে হচ্ছিল দরজায় কখন কড়া নাড়ে। মেয়েটা তখন পড়ার টেবিলে বসে আঁকিপুকি করছে। আমি চুপচাপ রান্নাঘরের পাশে বসে কাপড় গুছাচ্ছিলাম, কিন্তু মনটা কোথাও স্থির হচ্ছিল না। ঠিক তখনই বাইরে থেকে সাইকেলের টুং শব্দ, সেই চেনা শব্দ, আমার বুকের ভেতর ধড়ফড় করে উঠল। আমি ওড়নাটা ঠিক করে দরজার দিকে গেলাম। রাজীব দাঁড়িয়ে, আগের মতোই হাসি মুখে, হাতে ফাইল। বলল, আপা, 1 মিনিটের কাজ বলেছিলাম না? আমি বললাম, হ্যাঁ, আসেন। ও ঘরে ঢুকে চেনা ভঙ্গিতে চেয়ার টেনে বসল। বলল, একটা সই লাগবে শুধু। আমি বললাম, ঠিক আছে, কাগজ দিন। ও ফাইল খুলে কাগজ বাড়িয়ে দিল। আমি কলম এনে সই করলাম, কিন্তু ওর চোখ আমার মুখে। আমি সেটা বুঝেও না বোঝার ভান করলাম। বললাম, হয়ে গেছে। ও বলল, আপা, আপনি ভয় পান নাকি? আমি অবাক হয়ে বললাম, ভয়? না, কেন? ও বলল, না মানে, আপনি সবসময় চুপ থাকেন, মনে হয় আপনি কিছু বলতে চান কিন্তু বলেন না। আমি শান্ত গলায় বললাম, সব কথা বলা যায় না রাজীব সাহেব, কিছু কথা শুধু মনে থাকে। ও হেসে বলল, ঠিক বলেছেন আপা, তবে কিছু কথা বললে মন হালকা হয়। আমি বললাম, আমার মন ভারী নয়। ও কিছুক্ষণ চুপ করে রইল, তারপর বলল, আপনার মতো মানুষ খুব কম দেখি, একা থেকেও এত শান্ত, এত সাহসী। আমি জবাব দিলাম না, শুধু মাথা নিচু করে কাগজগুলো গুছিয়ে রাখছিলাম। ও হঠাৎ বলল, আপা, আপনি যদি কখনো কোনো কিছুর জন্য সাহায্য চান, শুধু বলবেন, আমি আছি। কথাটা শুনে আমি মাথা তুললাম, ওর চোখের দিকে তাকালাম। সেই দৃষ্টিতে এমন কিছু ছিল যা আমি ব্যাখ্যা করতে পারবো না, তবে স্পষ্ট বুঝলাম ওর ভাবনা আমার চাইতে অন্য দিকে যাচ্ছে। আমি নরম গলায় বললাম, রাজীব সাহেব, আপনার দায়িত্ব ব্যাংকের কাজ পর্যন্তই সীমাবদ্ধ, অন্য কিছু ভাবার সুযোগ দেবেন না। এতে আপনাকেও অস্বস্তি হবে, আমাকেও। আমার কণ্ঠ শান্ত ছিল, কিন্তু দৃঢ়।
রাজীব কিছু বলল না, কেবল কিছুক্ষণ তাকিয়ে থেকে চোখ নামিয়ে ফেলল। বলল, দুঃখিত আপা, আমি ভুল বলেছি হয়তো। আমি বললাম, না, ভুল বলেননি, শুধু কথা ভুল সময় বলেছেন। ও হালকা মাথা নাড়ল, তারপর ফাইল বন্ধ করে দাঁড়িয়ে পড়ল। বলল, ঠিক আছে, আমি যাই, অফিসেও যেতে হবে। আমি মাথা নেড়ে বললাম, ঠিক আছে। দরজার কাছে গিয়েও থামল, বলল, আপা, আপনি আমার কথায় রাগ করেননি তো? আমি বললাম, রাগ না, শুধু মন খারাপ লেগেছে। ও চুপ করে রইল, তারপর মৃদু হাসল, কিন্তু সেই হাসির মধ্যে অপরাধ বোধ মিশেছিল। আমি দেখলাম ওর চোখে এবার একটুখানি অনুশোচনা, হয়তো বুঝেছে সীমারেখা কোথায়। আমি দরজা বন্ধ করে দীর্ঘশ্বাস ফেললাম। মনে হচ্ছিল এক ঝড় এসে আবার থেমে গেছে। বাতাস ভারী, কিন্তু কিছুটা স্বস্তি আছে, যেন নিজের ভেতরে একটা শক্তি তৈরি হয়েছে। আমি বুঝলাম, ভদ্রতার মুখোশের আড়ালেও কেউ যদি অন্য কিছু বোঝাতে চায়, তখন নীরবতা নয়, স্থিরতা সবচেয়ে বড় জবাব। সেদিন রাতে আমি অনেকক্ষণ জানালার পাশে বসেছিলাম। মেয়েটা ঘুমিয়ে পড়েছিল, বাইরে বৃষ্টি হচ্ছিল টুপটাপ। আমি চুপচাপ সেই বৃষ্টির শব্দ শুনছিলাম। মনে হচ্ছিল পৃথিবীটা এখনো নির্ভরযোগ্য, এখনো নিজের মতো শান্ত থাকতে শেখা যায়, শুধু নিজের সীমা ঠিক রেখে।
পরের কয়েকটা দিন কেমন কেটেছে আমি নিজেও ঠিক বুঝতে পারিনি। সকাল হলে মেয়ের স্কুলে যাওয়া, দুপুরে বাজার, বিকেলে কাপড় শুকানো, সবকিছুই চলছিল নিয়ম মতো। কিন্তু আমার মনে একটা অদ্ভুত স্থিরতা তৈরি হয়েছিল। রাজীবের কথাগুলো কানে বাজত, কিন্তু আমি ওটাকে কোনো রাগ বা ভয় দিয়ে না, বরং একটা শীতল ভাবনায় সামলেছি, যেন আমি হঠাৎ করে শিখে গেছি কিভাবে নিজের সীমা নিজের মতো করে আঁকতে হয়। সেদিন রাতে যখন বৃষ্টি হচ্ছিল, আমি জানালার পাশে বসেছিলাম। মেয়েটা পাশের ঘরে ঘুমাচ্ছিল, আর আমি ভাবছিলাম, জীবনে কত মানুষ আসে শুধু এক মুহূর্তের লোভ নিয়ে, কিন্তু সেই মুহূর্ত পার হয়ে গেলে তারা ভুলে যায় যে অন্য মানুষের জীবনটা একটা সম্পূর্ণ পৃথিবী, যেখানে লজ্জা, ভয়, সম্মান, ভালোবাসা সব মিলেমিশে থাকে। আমি ঠিক করলাম, আমি আর কারো চোখের ভেতর নিজের সম্মানটা দেখতে যাব না, বরং নিজের চোখেই সেটা রাখব। পরের দিন রাজীব ফোন করেছিল, আমি ধরিনি। তৃতীয় দিনও ফোন এসেছিল, তখন আমি শুধু মেসেজ করেছিলাম, সব ঠিক আছে, কিস্তি সময় মতো দেব, আর আসার দরকার নেই। তারপর আর ফোন আসেনি। মনে হলো একটা ভার নামল বুক থেকে। কিন্তু ঠিক তার পরদিন বাজারে গিয়েছিলাম, রাস্তার ধারে ব্যাংকের ব্যানার লাগানো স্টল, সেখানেই রাজীব বসে। দূর থেকে আমায় দেখল, কিন্তু কোনো ইঙ্গিত করল না, শুধু হালকা মাথা নোয়াল। আমিও শান্তভাবে পেছন ফিরলাম। মনে হলো আমরা দুজনেই বুঝে নিয়েছি আমাদের অবস্থান। সে হয়তো বুঝেছে কিছু সীমা অতিক্রম করা যায় না, আর আমি বুঝেছি কোনো ভয়কে ভেতরে জায়গা দিলে সেটা আস্তে আস্তে স্বাধীনতাকে গ্রাস করে। বাড়ি ফিরে এসে আয়নায় তাকালাম, মনে হলো আমি অন্য কেউ, আগের চেয়ে শান্ত, কিন্তু শক্ত।
মেয়েটা তখন দৌড়ে এসে জড়িয়ে ধরল, বলল, মা, আজ বৃষ্টি হবে? আমি বললাম, হবে হয়তো, কিন্তু ভয় পাস না, বৃষ্টি তো সব মুছে দেয়। কথাটা বলেই বুঝলাম আমি আসলে নিজেকেই বলছিলাম। সেই রাতে অনেকদিন পর মনে হয়েছিল আমি আবার নিজের মতো, কারো ভয় নেই, কারো দৃষ্টি নেই, শুধু আমি, আমার ঘর আর এক ফোঁটা শান্তি। পরের সপ্তাহে ব্যাংকের অন্য একজন লোক এসেছিল, বয়স্ক, বিনয়ী, কাগজ নিয়ে কাজ সেরে চলে গেল। আমি মনে মনে রাজীবকে ধন্যবাদ দিলাম, হয়তো সে বুঝেছে আমাকে আর কোনো বিব্রত অবস্থায় ফেলতে চায় না। দিনগুলো আবার আগের মতো চলতে লাগল, কিন্তু আমি বুঝতাম আগের আমি আর এখনকার আমি এক না। এখন আমি কারো হাসির অর্থ ভুল বুঝি না, কারো কথার আড়ালে থাকা ইঙ্গিত ধরতে পারি সহজেই, আর জানি কোথায় থামতে হয়, কোথায় কথা না বলাই উত্তর। আমার চারপাশে মানুষ ছিল আগের মতোই, কিন্তু তাদের চোখে আমার প্রতি দৃষ্টি বদলে গিয়েছিল। হয়তো আমার সেই নিশ্চুপ আত্মবিশ্বাস তারা টের পেত। আমার এক প্রতিবেশী একদিন বলল, আপা, আপনি এখন অনেক শান্ত দেখাচ্ছেন। আমি শুধু হেসে বললাম, সব ঝড় থেমে গেলে সমুদ্র শান্তই থাকে। সেই হাসিতে ছিল না কোনো দম্ভ, ছিল শুধু একরাশ তৃপ্তি, নিজের মনের ওপর নিজের অধিকার ফিরে পাওয়ার শান্তি। সন্ধ্যায় মেয়েটার সঙ্গে বারান্দায় বসে চা খেতে খেতে আমি দেখতাম সামনের আকাশে সূর্য ডুবে যাচ্ছে, আলোর শেষ রেখা যেন আমার দিনগুলোকেও ছুঁয়ে দিচ্ছে। আমি বুঝতাম জীবন মানে শুধু নিরাপত্তা নয়, নিজের সীমাকে শ্রদ্ধা করে বাঁচাও এক ধরনের শক্তি, এক ধরনের মর্যাদা।
একদিন সকালে ডাকপিয়ন এসে একটা খাম দিয়ে গেল। খামের ওপর ব্যাংকের নাম লেখা। ভাবলাম হয়তো কোনো নিয়মিত কাগজ। খুলে দেখি ভেতরে রাজীবের হাতে লেখা একটা চিঠি। হস্তাক্ষরটা চিনে ফেলতে সময় লাগেনি, পড়তে দিয়েও থমকে গেলাম। চিঠিতে লেখা, আপা, সেদিনের ঘটনার জন্য ক্ষমা চাচ্ছি। আমি যা বলেছিলাম তা ঠিক ছিল না, কিন্তু আপনার চোখের সেই নীরব দৃঢ়তা আমার ভেতরের ভুলটা বুঝিয়ে দিয়েছে। আমি অনুতপ্ত। আপনি যদি পারেন তাহলে আমাকে মানুষ হিসাবে একবার ক্ষমা করবেন। আমি আর কখনো আপনার সামনে আসব না, কিন্তু নিজের বিবেকের কাছে পরিষ্কার থাকতে চেয়েছিলাম। আপনি যেন জানেন আমি সত্যিই দুঃখিত। আমি চিঠিটা কয়েকবার পড়লাম। বুকের ভেতর এক অদ্ভুত হালকা অনুভূতি হলো। রাগ নয়, তৃপ্তি নয়, কেমন এক গভীর শান্তি, যেন নিজের সীমা রক্ষা করার পর অন্যের অনুতাপও এখন আমার নিয়ন্ত্রণের বাইরে নয়। বিকেলে মেয়েটা স্কুল থেকে ফিরে খামটা দেখতে চাইল। আমি বললাম, এটা অফিসের চিঠি। সে আর কিছু জিজ্ঞেস করল না। আমি চিঠিটা ভাঁজ করে আলমারির ভেতর রেখে দিলাম। রাতে আবার বৃষ্টি নামল। সেই চেনা শব্দ, জানালার কাছে টুপটাপ ফোঁটা পড়ছে। আমি বিছানায় শুয়ে ভাবছিলাম, জীবনে কত মানুষ আসে কেবল একটি ভুল মুহূর্তে, কিন্তু সেই ভুলটাই অনেক সময় শেখায় কিভাবে দৃঢ় হতে হয়। আমি রাজীবকে ক্ষমা করেছিলাম মনের ভেতরে, কারণ আমি জানি অনুতাপের ভেতরেও এক ধরনের সাহস লাগে। ক্ষমা করেও আমি কোনো দুর্বলতা অনুভব করিনি, বরং মনে হয়েছিল আমি এবার সত্যিই মুক্ত।
পরদিন সকালে আমি মেয়েকে নিয়ে বাজারে গেলাম। দোকানের পাশে রাজীবকে দেখলাম দূর থেকে। ও আমাকে দেখেই মাথা নিচু করে অন্যদিকে তাকালো। আমি শুধু হালকা হাসলাম। ওর দিকে না তাকিয়েও ওর লজ্জাটা অনুভব করলাম। সেটাই আমার কাছে যথেষ্ট ছিল। বাড়ি ফেরার পথে মনে হচ্ছিল আকাশটা আজ কিছুটা নরম, বাতাসে যেন কোনো কষ্ট নেই, সবকিছু সহজ, হালকা। পরের সপ্তাহে আমি কিস্তির টাকা দিতে ব্যাংকে গেলাম। সেখানে অন্য কর্মকর্তারা ছিল, রাজীব ছিল না। আমি টাকা দিয়ে রসিদ নিলাম। বেরিয়ে আস্তে আস্তে দেখলাম একপাশে ব্যাংকের নোটিশ বোর্ডে একটা ঘোষণা। তাতে লেখা, ফিল্ড অফিসার রাজীব চৌধুরীকে অন্য শাখায় স্থানান্তর করা হয়েছে। আমি চুপ করে তাকিয়ে রইলাম। মনে মনে বললাম, ভালোই হয়েছে, নতুন জায়গায় হয়তো নতুনভাবে শুরু করবে। বাইরে রোদ ঝলমল, আমি মেয়ের হাত ধরে হাঁটছিলাম। হঠাৎ মেয়েটা বলল, মা, তুমি হাসছ কেন? আমি বললাম, কারণ আজ দিনটা ভালো লাগছে। সে হেসে আমার হাতটা শক্ত করে ধরল। আমি বুঝলাম জীবনে কিছু ঘটনা কষ্ট দেয় ঠিকই, কিন্তু সেই কষ্টই মানুষকে গভীর করে, শেখায় কোথায় থামতে হয়, কোথায় ক্ষমা করতে হয়, আর কোথায় নিজের মুখে শুধু নীরব হাসি যথেষ্ট উত্তর। সন্ধ্যায় আমি আবার চা বানালাম, বারান্দায় বসলাম। আকাশে সোনালি আলো, দূরে পাখিরা ফিরছে বাসায়। আমি মনে মনে বললাম, সব ঝড় একসময় থেমে যায়, শুধু যারা টিকে থাকে তারা জানে নীরবতারও একটা শক্তি আছে। সেই মুহূর্তে মনে হচ্ছিল আমি আর কোনো ভয়, সন্দেহ বা কষ্টে নই, শুধু একরাশ প্রশান্তি, যেন আমার জীবনের প্রতিটা অধ্যায় এখন নিজের হাতে লেখা, নিজের মতো করে।
অনেক দিন পেরিয়ে গেছে। এখন মাঝে মাঝে বিকেলের দিকে জানালার পাশে বসে আমি নিজেকে দেখি অন্যভাবে। মনে হয় সেই দিনগুলো কোনো স্বপ্নের মতো ছিল। আমি এখনও সেই একই ঘরে থাকি, একই কাজ করি, কিন্তু আমার ভেতরের মানুষটা বদলে গেছে। আমি জানি কিভাবে নিজের নীরবতাকে শক্তিতে পরিণত করতে হয়। এখন আমি কারো কথায় ভেঙে পড়ি না, কারো দৃষ্টিতে নিজেকে হারাই না, কারণ আমি শিখেছি সম্মান কখনো অন্যের দেওয়া নয়, সেটা নিজের ভেতর থেকে জন্মায়। মেয়েটা এখন একটু বড় হয়েছে। ওর চোখে আমি কখনো ভয় দেখতে দিই না, বরং শেখাই সাহস। একদিনও বলেছিল, মা, তুমি কি সবসময় এমন শক্ত ছিলে? আমি হেসে বলেছিলাম, না মা, মানুষ শক্ত হয় ধীরে ধীরে, যখন বারবার আঘাতে নিজের ভেতরে দাঁড়াতে শেখে। ও কিছুক্ষণ ভেবে বলেছিল, তাহলে আমিও একদিন শক্ত হব। আমি বলেছিলাম, হবে, শুধু নিজেকে ছোট ভাবিস না কখনো। সেই কথাগুলো বলার পর মনে হয়েছিল আমি যেন নিজের অতীতের মেয়েটিকেই উত্তর দিচ্ছি, যে একসময় ভয় পেত, দ্বিধা করত, কিন্তু এখন জানে নীরব থাকা মানে দুর্বল থাকা নয়, বরং সেটাই এক ধরনের স্থির সাহস। অনেকদিন পর এক বিকেলে ব্যাংকে কিছু কাগজ জমা দিতে গিয়েছিলাম। সেখানে নতুন মুখ, নতুন পরিবেশ, কিন্তু একটা চেনা অনুভূতি এলো। মনে হলো রাজীব হয়তো এখানে নেই, কিন্তু কোনো এক কোণে তার সেই চিঠিটা যেন এখনও নীরবে কথা বলে। মানুষ ভুল করে, আবার সেখান থেকে শেখেও।
আমি ওর জন্য কোনো ঘৃণা রাখিনি, বরং মনে হয় হয়তো সেই ঘটনার ভেতর দিয়েই আমরা দুজনেই মানুষ হতে শিখেছি। আমি বাড়ি ফিরে এসে বারান্দায় দাঁড়ালাম। দূরে সূর্য ডুবছে, আকাশ লালচে। মেয়েটা পাশে এসে দাঁড়িয়ে বলল, মা, তুমি কি আবার গল্প বলবে? আমি হাসলাম, বললাম, আজ না, আজ শুধু চুপচাপ বসে থাকি। কিছু গল্প শুনতে হয় নীরবে। বাতাসে হালকা গন্ধ, কোথাও একটা পাখি ডেকে উঠল। আমার মনে হলো, জীবন আসলে কত সহজ হতে পারে যদি আমরা নিজেকে জটিল না বানাই। আমি আজকাল খুব শান্তিতে ঘুমাই। রাতে যখন আলো নিভে যায়, মনে হয় এই অন্ধকারও নিরাপদ, কারণ এখন আমি জানি কোনো ভয় চিরস্থায়ী নয়। আমি মাঝে মাঝে পুরনো দিনের সেই জানালায় গিয়ে দাঁড়াই, যেখানে একদিন বৃষ্টির শব্দে বুক কেঁপেছিল। এখন সেই বৃষ্টি শুনলে মনে হয় পৃথিবী আমাকে ছুঁয়ে যাচ্ছে স্নেহে। সেই বৃষ্টির টুপটা শব্দ যেন বলে, তুমি পেরেছ, তুমি হারাওনি। আমি চোখ বন্ধ করি, মনে মনে ধন্যবাদ দিই নিজের সাহসকে, নিজের দৃঢ়তাকে, কারণ ওই শক্তিটাই আমাকে বাঁচিয়েছে, শিখিয়েছে যে পৃথিবীর সব মানুষ খারাপ নয়, কিন্তু ভালো থাকতে হলে নিজের সীমা নিজের মতো করে আঁকতে জানতে হয়। আমি আজ নিজের মতো করে বাঁচি। কেউ আমার গল্প জানে না, কেউ জানতেও হবে না, কারণ কিছু গল্প বলা হয় না, শুধু বয়ে নিয়ে যাওয়া হয় নীরবে, নিজের বুকের ভেতর, নিজের মর্যাদার মতো। যেমন এই আকাশ প্রতিদিন সূর্য হারায়, তবু আলো কখনো ফুরায় না। আমিও হারাইনি, শুধু বদলে গেছি, একটু বেশি শান্ত, একটু বেশি জ্ঞাত, আর অনেক বেশি নিজের।